আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের নবম নাম্বার অধ্যায় নৈতিক ও মানবিক গুণ। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের অধ্যায়ে নৈতিক ও মানবিক গুণ। তোমরা যদি আগের অধ্যায়ের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিবে। তো আমাদের প্রথম পাঠ ন্যায় ও অন্যায় কাজ। এখানে কিছু কাজ কথাবার্তা দেওয়া রয়েছে, চলো বন্ধুরা সেটা আমরা একটু দেখে নিই। না, এখানে বসা যাবে না, তুমি অন্য বেঞ্চে বসো। আমি কি এখানে তোমাদের সাথে বসতে পারি? এরপরে বলা হয়েছে আমি কি তোমাদের সাথে বসতে পারি? হ্যাঁ, অবশ্যই, তুমি এখানে বসো। তো একদিকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মেয়েটি তাকে বসতে দিচ্ছে না এবং আরেকদিকে দেখতে পাচ্ছি তাকে বসতে দেওয়া হচ্ছে। তো চলো বন্ধুরা, এরপরে বলা হয়েছে আমাদের প্রথম কাজ, উপরে ছবি দুটি দেখি ও কথাগুলো পড়ি, কোনটি ন্যায় কাজ এবং কেন তা বলি। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণী নবম অধ্যায় নৈতিক ও মানবিক গুণ। তো আজকের পৃষ্ঠা নম্বরগুলো হচ্ছে 70, 71 এবং 72। তো এখন আমরা দেখব কাজের সমাধান। তো আমাদের যে প্রথম প্রশ্নটি ছিল যে ছবি দুটো দেখে কোনটি ন্যায় সেটি আমাদের বের করতে হবে। তো প্রথম দৃশ্যের কাজটি অন্যায় কাজ এবং দ্বিতীয় দৃশ্যের কাজটি ন্যায় কাজ। কারণ প্রথম দৃশ্য, একজন শিক্ষার্থী অন্য একজন শিক্ষার্থীর পাশে বসতে চাচ্ছে, কিন্তু ওই বন্ধু তাকে বসতে দিচ্ছেন না। দ্বিতীয় দৃশ্য, একজন শিক্ষার্থী অন্য একজন শিক্ষার্থীর পাশে বসতে চাইলে ওই বন্ধু তাকে বসার জন্য আমন্ত্রণ জানাচ্ছে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী পৃষ্ঠে। এখানে আরো কিছু কথাবার্তা দেওয়া রয়েছে, সেটা আমরা একটু পরে দেখি। তো রাজু বলছে, শ্রেণীকক্ষে একটি কলম পেয়ে শিক্ষককে দিয়েছিলাম, শিক্ষক যার কলম তাকে বুঝিয়ে দিয়েছেন। আয়েশা বলছে, স্কুলের মাঠে খেলার সময় আমি একজনকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলাম। ইহান বলছে, আমি গতকাল শ্রেণীকক্ষে বসে পিছন থেকে বন্ধুর পোশাকে কালির দাগ দিয়েছি। রিদিশা বলছে, একজন গরিব অসুস্থ লোককে আমরা টিফিনে টাকা দিয়ে সাহায্য করেছি। সাজু বলছে, শ্রেণীকক্ষে রাখা ঝুড়িতে ময়লা ফেলি না। নাজিফা বলছে, আরিশার কলমের কালি নেই, ওকে আমি একটি কলম ধার দিয়েছি। তো বন্ধুরা, আমাদের পরবর্তী কাজ হচ্ছে রাজু, রিদিশা, আরিশা, সাজু, ইহান ও নাজিফার কথাগুলো পড়ি এবং ন্যায় ও অন্যায় কাজগুলো চিহ্নিত করি। তো এখানে সেই কথাবার্তাগুলো দেওয়া হয়েছে, সেগুলোর মধ্যে কোনটি ন্যায় এবং কোনগুলো অন্যায় সেটি আমাদের লিখতে হবে। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো উত্তর, রাজু, রিদিশা, আরিশা, সাজু, ইহান ও নাজিফার কাজগুলো খুঁজে নিয়ে ন্যায় ও অন্যায় কাজগুলো চিহ্নিত করা হলো। ন্যায় হচ্ছে রাজুর কাজ, রিদিশার কাজ এবং নাজিফার কাজ, এবং অন্যায় হচ্ছে আরিশার কাজ, সাজুর কাজ এবং ইহানের কাজ। এরপরে বন্ধুরা, আমাদের পরবর্তী কাজটি হচ্ছে উপরের অন্যায় কাজের কথাগুলোকে ন্যায় কাজের কথায় পরিবর্তন করি। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। এখানে যে গুলো দেওয়া আছে সেগুলো আমাদের ন্যায় কাজে পরিণত করতে বলা হয়েছে।
তো উত্তর, উপরের কাজগুলো ন্যায় ও অন্যায় চিহ্নিত করে অন্যায় কাজগুলোকে ন্যায় কাজে পরিবর্তন করা হলো। ন্যায়, একজন গরিব অসুস্থ লোককে আমরা টিফিনের টাকা দিয়ে সাহায্য করেছি। ১। অন্যায়, শ্রেণীকক্ষে ঝুড়ি থাকলেও তাতে ময়লা না ফেলে মেঝেতে ফেলি। ২। অন্যায়, আমি গতকাল শ্রেণীকক্ষে বসে পেছন থেকে বন্ধুর পোশাকে কালির দাগ দিয়েছি। ৩। ন্যায়, শ্রেণীকক্ষে একটি কলম পেয়ে শিক্ষককে দিয়েছিলাম, শিক্ষক যার কলম তাকে বুঝিয়ে দিয়েছেন। ৪। এরপর বন্ধুরা তোমরা এখানে ছবির লেখাটি লিখবে। তারপর ন্যায় হচ্ছে শ্রেণীকক্ষে মেঝেতে ময়লা না ফেলে ঝুড়িতে ফেলবে, এটি হচ্ছে ২ এর যে অন্যায় সেটি ন্যায় করা হয়েছে। এবং আরেকটি ৩ নাম্বার যে ন্যায় অন্যায় কাজ সেটিকে ন্যায় করে আমরা কোনো বন্ধুর জন্য ক্ষতিকর হয় এমন কাজ আমরা কেউ করব না। তো বন্ধুরা এরপরে আরো কিছু কথা দেওয়া হয়েছে, সেগুলো আমরা একটু পড়ে নিই। যে কাজগুলো ভালো ও মানুষের জন্য কল্যাণকর সেগুলোই ন্যায় কাজ। সত্য কথা বলা, সৎ পথে চলা, সৎ ও আদর্শ বন্ধু নির্বাচন করা, সত্যবাদীর পক্ষে চলা, মিথ্যাবাদী ও অন্যায়কারীর পক্ষ না নেওয়া ইত্যাদি হলো ন্যায় কাজ। মিথ্যা বলা, অন্যায়কে প্রশ্রয় দেওয়া, অসৎ পথে চলা, অন্যায়ের প্রতিবাদ না করা, বড়দের অবাধ্য হওয়া, অন্যকে অকারণে বিরক্ত করা ইত্যাদি অন্যায় কাজ। যে কাজগুলো মানুষের জন্য ভালো নয় ও মানুষের কল্যাণ করে না সেগুলোই অন্যায় কাজ। এরপরে বন্ধুরা আমাদের বলা হয়েছে যে আমার দেখা ৩টি ন্যায় কাজ ও ৩টি অন্যায় কাজ নিচের ছকে লিখি। তো এখানে ন্যায় কাজের জন্য একটি ছক রয়েছে এবং অন্যায় কাজের জন্য আরেকটি ছক রয়েছে। তো চলো বন্ধুরা উত্তরটি দেখে আসি। তো ন্যায় কাজগুলো হচ্ছে সত্য কথা বলা, সৎ কাজ করা, অন্যের উপকার করা ও সৎ পরামর্শ দেওয়া। এবং অন্যায় কাজগুলো হচ্ছে মিথ্যা বলা, অসৎ কাজ করা, অন্যকে অকারণে বিরক্ত করা এবং তার ক্ষতি করা। তো বন্ধুরা এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পরবর্তী পাঠ ভালো কাজের গুরুত্ব। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।